কোনো কিছু ভুলে গেলে কুরআন-সুন্নাহ অনুযায়ী কি করতে বলা হয়েছে? এ দরুদ পাঠ করতে, বি আল্লাহকে স্মরণ করতে, সি ইস্তিগফার করতে, ডি এ ও বি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা করে এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন সি, ইস্তেগফার করতে।
অপশন সি লক করা হোক। হাতে সময় নেই, একেবারে শেষ পর্যায়ে এসে আপনি অপশন সি কে পছন্দ করেছেন। আপনি বলতে চাচ্ছেন যে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি আমরা কোনো কিছু ভুলে যাই তাহলে ইস্তিগফার করব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
যদি আমরা কোনো কিছু ভুলে যাই তাহলে আমাদের যেটা করতে হবে, কোরআন আমাদেরকে বলেছে অপশন বি, আল্লাহকে স্মরণ করতে। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। যখন ভুলে যাবে তখন তুমি তোমার রবকে স্মরণ করবে।